সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে বর্ণনা করব শ্রী রুদ্রযামল তন্ত্রে উল্লেখিত শিব ও পার্বতীর সংবাদে শ্রী শ্রী বগলা প্রত্যাঙ্গিরা কবচ মন্ত্রের। এই মহাশক্তিশালী দিব্য কবচ মন্ত্র হল অন্যতম সুরক্ষার ঢাল বা বলয়, যা একজন ব্যক্তি নিজেকে বা নিজের প্রিয়জনকে বা ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এবং পরিবারকে ভয়ঙ্কর শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য এবং অত্যন্ত বিপজ্জনক হুমকির সম্মুখীন হচ্ছেন এমন পরিস্থিতিতে এই কবচ মন্ত্রের প্রয়োগ করলে তার দ্রুত সুফল মেলে। গুপ্ত শত্রুতা, প্রতিযোগিতা এবং অন্যান্য প্রতিপক্ষ দ্বারা যদি জীবনে অপরিমেয় যন্ত্রণা বা দুর্দশার সৃষ্টি হয়, এই রকম প্রতিকূল পরিস্থিতিতেও এই কবচ মন্ত্র পাঠ ও ধারণ করার কথা বিবেচনা আপনারা করতেই পারেন। যে সকল ভক্ত পরম একাগ্রতার সাথে দিনে কমপক্ষে তিনবার এই কবচ মন্ত্র পাঠ করেন বা এই কবচ কণ্ঠে ধারণ করেন, তাদের জন্য এই কবচ সমস্ত ইচ্ছা পূরণ করতে এবং অফুরান সৌভাগ্য প্রদান করতে, জীবননাশক রোগ নিরাময় করতে এবং কর্মের বন্ধন থেকে মুক্তি দিতে সক্ষম। এই কবচ সামনের যে কোনো ব্যক্তিকে বশীভূত করার বা কাউকে মোহিত করার এবং মন্ত্রমুগ্ধ করার ক্ষমতা প্রদান করতে সক্ষম। এই কবচ ধারণকারী ব্যক্তিকে কোনো অশুভ আত্মা বা কালা জাদু বা তন্ত্র মন্ত্রের দ্বারা কেউ কোনো রকমের ক্ষতি করতে পারে না। এই কবচ মন্ত্রের দ্বারা ভক্ত মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছেন যেন মা কৃপা করে আমাদের প্রতিটি কাজ সম্পন্ন করতে সাহায্য করেন এবং জীবনের প্রতিটি মোড়ে আমাদের এবং আমাদের প্রিয়জনকে, পরিবারকে রক্ষা করেন। তিনি আমাদের সমস্ত শত্রুদের ছিন্ন ভিন্ন করেন এবং প্রয়োজনে তাদের গ্রাস করেন, ক্ষতি করেন, এমনকি তাদের ধ্বংস পর্যন্ত করেন এবং আমাদের সম্পূর্ণ সুরক্ষা প্রদান করেন। এই কবচ মন্ত্রের দ্বারা ভক্ত অত্যন্ত বিনয়ের সাথে যোগিনী শক্তির আটটি রূপের ধ্যান করছেন এবং তাহাদের আহ্বান জানাচ্ছেন। এই আটটি যোগিনী শক্তি হল ভ্রমরী, স্তম্ভনী, শোভিনী, মোহিনী, সংহারিণী, দ্রবিণী, জৃম্ভিনী এবং রৌদ্রী।
এই অষ্টযোগিনী আমাদের আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় শত্রুকেই সম্পূর্ণরূপে ধ্বংস করে। যারা এই অতি শক্তিশালী দিব্য কবচ আমাদের থেকে সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। আসুন এখন আমরা এই অতি শক্তিশালী দিব্য কবচ মন্ত্র একসাথে শ্রবণ করি।
ॐ শ্রী বগলা প্রত্যঙ্গিরা কবচম অথ বিনিয়োগাः। অস্য শ্রী বগলা প্রত্যঙ্গিরা মন্ত্রস্য নারদ ঋষিः ত্রিষ্ঠুপছন্দাः প্রত্যঙ্গিরা দেবতা হ্লীं বীজं হুं শক্তিः হ্রীं कीलकं ह्लीं ह्लीं ह्रीं ह्लीं প্রত্যঙ্গিরা মম শত্রু বিনাশে বিনিয়োগাः। ॐ প্রত্যঙ্গিরা वै নমঃ। প্রত্যঙ্গিরে সকলকামনা সাধয়ে মম রক্ষায় কুরু কুরু সর্বাन् শত্রুन् খাদয় খাদয় মারয় মারয় ঘাতয় ঘাতয়। ॐ ह्रीं ফট স্বাহা। ॐ ভ্রামরী স্তম্ভিনী দেবী শোভিনী মোহিনী তথা সংহারিণী দ্রাবিণী চ জৃম্ভিনী রৌদ্ররূপিণী ইত্যষ্টৌ শক্তৌ দেবী শত্রুপক্ষে নিয়োজিতাः ধারয়েতু কণ্ঠদেশে চ সর্বশত্রুবিনাশিনী। ॐ ह्रीं ভ্রামরী সর্বশত্রুन् ভ্রাময় ভ্রাময় ॐ ह्रीं स्वाहा। ॐ ह्रीं স্তম্ভিনী মম শত্রুन् স্তম্ভয় স্তম্ভয় ॐ ह्रीं स्वाहा। ॐ ह्रीं শোভিনী মম শত্রুन् শোভয় শোভয় ॐ ह्रीं स्वाहा। ॐ ह्रीं মোহিনী মম শত্রুन् মোহয় মোহয় ॐ ह्रीं स्वाहा। ॐ ह्रीं সংহারিণী মম শত্রুन् সংহারয় সংহারয় ॐ ह्रीं स्वाहा। ॐ ह्रीं দ্রাবিণী মম শত্রুन् দ্রাবয় দ্রাবয় ॐ ह्रीं स्वाहा। ॐ ह्रीं জৃম্ভিনী মম শত্রুन् জৃম্ভয় জৃম্ভয় ॐ ह्रीं स्वाहा। ॐ ह्रीं রৌদ্রী মম শত্রুन् সন্তাপয় সন্তাপয় ॐ ह्रीं स्वाहा।